২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের গণিত পরীক্ষা পেছানো হয়েছে। এ পরীক্ষা আগামী ২১শে এপ্রিল অনুষ্ঠিত হবে। এজন্য নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। আজ বুধবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নতুন এই রুটিন প্রকাশ করেছে। এর আগে এই পরীক্ষা ২০শে এপ্রিল ইস্টার সানডের ছুটির দিনে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। নানা আলোচনার পর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড গণিতের পরীক্ষা পিছিয়ে নতুন রুটিন প্রকাশ করল। আজ প্রকাশিত ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নতুন সংশোধিত রুটিন অনুযায়ী ২০২৫ সালের এসএসসির তৃতীয় পরীক্ষা শুরু হচ্ছে আগামী ১০ই এপ্রিল থেকে। এ পরীক্ষা শেষ হবে ১৩ই মে। এবারও বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হবে এসএসসি পরীক্ষা। পরীক্ষা শেষ হবে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্রের ও সহজ বাংলা দ্বিতীয় পত্র দিয়ে। নির্দিষ্ট দিনগুলোতে সকাল ১০টা থেকে বেলা ১টা পর্যন্ত তৃতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৫ থেকে ২২শে মে পর্যন্ত। লিখিত পরীক্ষা ৮ই মে শেষ হওয়ার কথা থাকলেও পরে আবার সময়সূচি সংশোধন করা হয়েছে। ১৩ই এপ্রিল বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা ছিল, কিন্তু বৈশাখী উৎসবের কারণে এই পরীক্ষা ১৩ই মে অনুষ্ঠিত হবে জানিয়ে সময়সূচি প্রকাশ করা হয়েছিল। এরপর ২০ এপ্রিলের গণিত পরীক্ষা নিয়ে আলোচনার পরে আবার পরিবর্তন আনা হয়েছে সময়সূচিতে। পরীক্ষার সময়সূচি দেওয়া হলো। এটি নতুন করে পরিবর্তন করা হয়েছে। এই সময়সূচিতে আগামী ১০ই এপ্রিল থেকে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ এই পর্যন্তই। পরীক্ষা সম্পর্কে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।